दिमाग हिला हुआ है क्या तेरा?
दिमाग नहीं, दिल।
তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন করতে যাচ্ছি tiger shroff এবং sanjay dutt অভিনীত baaghi 4 সিনেমাটি। প্রথমত, যারা সিনেমাটি এখনও দেখেননি তাদের জন্য স্পয়লার অ্যালার্ট, এমন একটি মাস অ্যাকশন টুইস্টে ভরপুর সিনেমার সম্পূর্ণ মজা নিতে অবশ্যই আমি সবাইকে রিকমেন্ড করব থিয়েটারে গিয়ে সিনেমাটি দেখার জন্য। তাই যারা থিয়েটারে গিয়ে সিনেমাটি সম্পূর্ণ এনজয় করতে চাও তারা চাইলে এখনই ভিডিওটি স্কিপ করতে পারো। তো সিনেমার শুরুতেই রনি নামের এক ব্যক্তিকে দেখানো হয়, যার গাড়ির অ্যাক্সিডেন্ট হয় এবং তার গাড়িটা রেললাইনে পড়ে যায়। এই দুর্ঘটনার কারণে রনি কোমায় চলে যায়। সাত মাস পর যখন সে কোমা থেকে ফেরে তখন তার শুধু একটাই নাম মনে ছিল, আর সেই নামটি ছিল আলিসা, যাকে রনি ভালোবাসত। রনির এক ভাই আছে যার নাম জিতু। জিতু রনির খুব যত্ন নেয় এবং তাকে বলেন যে এই পৃথিবীতে আলিসা নামে কোনো মেয়ে নেই। আসলে দুর্ঘটনার পর রনির মাথায় গুরুতর আঘাত লেগেছিল, যার কারণে সে সবকিছু ভুলে গিয়েছিল এবং আলিসা কেবলই তার একটি হ্যালুসিনেশন। জিতু তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু রনি তা মানে না। এরপর রনি তার বাড়িতে চলে যায় এবং দেখে যে তার বাড়ির সামনে থেকে কিছু লোক একজনের শেষকৃত্যের জন্য যাচ্ছে। রনি তাদের কাছে গিয়ে ঝগড়া করতে শুরু করে এবং যে লোকটি মারা গিয়েছে তার সম্পর্কে খুব খারাপ কথা বলতে থাকে। এতে মৃতের পরিবারের সদস্যরা বিরক্ত হয়ে রনিকে মারার জন্য কিছু লোক পাঠায়, কিন্তু রনি উল্টে সেই লোকদেরই নির্মমভাবে মারে। এরপর জিতু রনিকে ডাক্তারের কাছে নিয়ে যায় এবং বলেন যে রনি গত কয়েকদিন ধরে খুব অদ্ভুত আচরণ করছে। জিতু ডাক্তারকে জানায় যে গত রাতে রনি অনেক লোককে মেরেছে, কিন্তু এটা শুধু রনির ধারণা, কারণ তারা সেখানে কাউকে দেখেনি। জিতু ডাক্তারকে একটি ভিডিও দেখায় যেখানে রনি একাই হাত পা ছুঁড়ছে, তার সামনে কেউ নেই। রনি সবসময় আলিসাকে মনে করতে থাকে। সে জিতুকে জিজ্ঞেস করেন আলিসা কোথায়, তার ছবি খোঁজে, মোবাইলে তার ছবি দেখে, কিন্তু জিতু তাকে বোঝানোর চেষ্টা করেন যে আলিসা নামে কোনো মেয়ে নেই, সে তার জীবনে কখনো আসেনি, এটা শুধুই তার মনের ভ্রম। কিন্তু রনি জিতুর কোনো কথা শোনে না, কারণ সে জানে আলিসা নামে একটি মেয়ে ছিল। রাগের মাথায় রনি অনেকবার ঘরের জিনিসপত্র ভেঙেছে। এরপর রনির ভাই জিতু তার কাছে অলিভিয়া নামের একটি মেয়েকে পাঠায়। অলিভিয়া রনিকে বলেন, আমি তোমার কাছে দুই ঘন্টার জন্য থাকব, তুমি আমার সাথে যা খুশি করতে পারো, দুই ঘন্টার জন্য আমি তোমার। কিন্তু রনি তার সাথে কিছু না করে তাকে দিয়ে ঘরের বাসন মাজায়। পরে জানা যায় যে তার নাম অলিভিয়া নয়, প্রতিষ্ঠা। রনি প্রতিষ্ঠার সাথে আলিসার কথা বলছিল, কিভাবে তাদের দেখা হয়েছিল, সে আলিসাকে কতটা ভালোবাসত। তখন তাদের কাছে এক ঘন্টা বাকি ছিল এবং প্রতিষ্ঠা রনির কাছ থেকে আলিসার সম্পর্কে সবকিছু জানতে চেয়েছিল। রনি তাকে সব বলতে শুরু করে, তারা কোথায় ঘুরতে যেত, কোথায় দেখা করত। রনি প্রতিষ্ঠাকে নিজের গল্প শোনানোর পাশাপাশি সেই সব জায়গায় নিয়ে যাচ্ছিল যেখানে সে আলিসাকে নিয়ে যেত।
এখন রনি আর প্রতিষ্ঠার মধ্যেও ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল এবং আমরা দেখতে পাই যে প্রতিষ্ঠা আসলে রনির প্রেমে পড়তে শুরু করেছিল। রনি প্রতিষ্ঠাকে আলিসার কবরের কাছেও নিয়ে যায়, যা থেকে আমরা জানতে পারি যে আলিসা আর এই পৃথিবীতে নেই। রনি বাড়ি ফিরে দেওয়ালে তার আর আলিসার ছবির জায়গায় নিজের আর জিতুর ছবি দেখে। এটা দেখে তার খুব রাগ হয়, কারণ ওই জায়গায় রনি আর আলিসার ছবি থাকত। রনির মনে হয় এই কাজটা জিতু করেছে, তাই সে জিতুকে খুঁজতে বেরিয়ে পড়ে। জিতু তখন একটি পাবলিক প্লেসে ছিল। রনি সবার সামনেই জিতুর সাথে ঝগড়া শুরু করে, যদিও জিতু বারবার বলছিল যে আলিসা নামে কোনো মেয়ে এই পৃথিবীতে নেই। ঠিক তখনই পুলিশ এসে রনিকে ধরে নিয়ে যায়। এসিপি সাহেব বুঝতে পারেন যে ব্যাপারটা কোনো মেয়েকে নিয়ে, কিন্তু জিতু জানায় যে আসলে মেয়ের কোনো ব্যাপারই নেই, সবকিছু রনির মনের কল্পনা, কারণ আলিসা নামে কোনো মেয়েই নেই। এই কথা প্রমাণ করার জন্য রনি এসিপি সাহেবকে আলিসার কবরের কাছে নিয়ে যায়, কিন্তু সেখানে পৌঁছে দেখা যায় যে কবরটা আলিসার নয়, বরং মার্গারেট নামের এক বৃদ্ধার। এসিপি সাহেব বলেন, যদি এই কবর ওই বৃদ্ধার হয় তাহলে আলিসা কোথায় গেল? এরপর আমাদের রনির একটি ফ্ল্যাশব্যাক স্টোরি দেখানো হয়। জানা যায় যে রনির আসল নাম রণবীর প্রতাপ সিং। সে একজন নেভি অফিসার এবং নিজের ডিউটিকে খুব ভালোবাসে। একদিন রনি এক মাদকাসক্তের পেছনে দৌড়াচ্ছিল যে কিছু চুরি করে পালাচ্ছিল, আর তখনই রাস্তায় সে আলিসাকে দেখে যে ছবি তুলছিল। রনি আলিসার মোবাইল কেড়ে নিয়ে চোরের মাথায় মারে, তাতে চোরটা পড়ে যায় আর আলিসার মোবাইলটা পুরোপুরি ভেঙে যায়, যেটা আসলে একটা আইফোন ছিল এবং তার বোন তাকে সেদিনই কিনে দিয়েছিল। এটা দেখে রনি বলেন যে চিন্তার কিছু নেই, সে পরের মাসের মাইনে পেলেই নতুন মোবাইল কিনে দিবে। তার আগে রনি আলিসাকে অনেক কথা শোনায়, কারণ আজকের প্রজন্ম শুধু রিল বানায় আর কিছু করে না। কিন্তু পরে জানা যায় যে আলিসা কোনো সাধারণ মেয়ে নয়, সে একজন ডাক্তার। এরপর তারা দুজনে এভাবেই দেখা করতে শুরু করে এবং একে অপরকে পছন্দ করতে লাগে। একদিন রনি দেখে যে দুটো দল মারামারি করছে। তখন রনি সেখানে গিয়ে অন্য দলটিকে খুব মারে, কারণ তাদের কাছে বন্দুক ছিল। গল্প বর্তমানে ফিরে আসে, যেখানে এসিপি সাহেব রনির কাছে জানতে চান যে আলিসা এই পৃথিবীতে আছে কিনা। ঠিক তখনই রনির নজর আলিসার বোনের ওপর পড়ে, যে গাড়িতে করে কোথাও যাচ্ছিল। রনি দৌড়ে তার পিছু নেয় এবং সেই জায়গায় পৌঁছায় যেখানে আলিসার বোন তার বাবার শ্রাদ্ধ করতে যাচ্ছিল। রনি সেখানে পৌঁছায়, কিন্তু আলিসার বোন তাকে চিনতে পারে না এবং বলেন যে সে আলিসা নামের কাউকে চেনে না। এসিপি সাহেবও সেখানে পৌঁছে যায়। তখন পুরোহিত বলেন যে তার নাম কল্পনা, যাকে তিনি ছোটবেলা থেকে চেনেন। এসিপি সাহেব রনিকে বলেন, যখন তোর অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন তো কেউ তোকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে গিয়েছিল, চল সেই লোকের কাছে যাই। তারা তার কাছে গেলে সেই অ্যাম্বুলেন্স চালকও বলেন যে সে রনিকে একা নিয়ে এসেছিল, তার সাথে কেউ ছিল না। এই সব কিছু দেখে রনির মাথা খারাপ হয়ে যায় এবং সে এসিপির কলার ধরে, যার কারণে এসিপি সাহেব রনিকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পরেই প্রতিষ্ঠা তার উকিলকে নিয়ে সেখানে আসে এবং রনির জামিন করিয়ে নেয়। এরপর প্রতিষ্ঠা রনিকে নিজের বাড়ি নিয়ে যায়, কারণ রনির খুব জ্বর ছিল। সেখানে সে তার চিকিৎসা করে। আমরা দেখতে পাই যে প্রতিষ্ঠা রনিকে পছন্দ করতে শুরু করেছে, কিন্তু রনি বারবার আলিসার নাম নেওয়ায় তার ভালো লাগছিল না। হঠাৎ রনির মনে পড়ে যে আলিসার বাড়িতে একটি বড় ছবির পেছনে সে একটি কাগজ ছুঁড়ে ফেলেছিল। তাই সে দ্রুত আলিসার বাড়িতে পৌঁছায়, যা এখন একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু তখনই কিছু লোক রনির উপর হামলা করে, জানো তারা জানত যে রনি এখানে আসবে। রনি প্রথমে ভাবে এটা তার হ্যালুসিনেশন, কিন্তু যখন তার রক্ত বের হয় তখন সে বোঝে যে এটা সত্যি। রনি তখন সেই লোকদের খুব মারে এবং সেই বাড়িতেই সে রনি আর আলিসার একটি ছবি খুঁজে পায়। এটা দেখে সে বুঝতে পারে যে আলিসাকে তার মন থেকে মুছে ফেলার জন্য কেউ বড় পরিকল্পনা করছে, যার পেছনে অনেক লোক আছে, এমনকি তার কিছু কাছের মানুষও। রনি সঙ্গে সঙ্গে জিতুর কাছে যায়, কিন্তু বাড়িতে জিতু ছিল না। সেখানে আলমারিতে সে অনেক টাকা আর বন্দুক পায়, যা দেখে রনি বোঝে যে জিতু কিছু লুকাচ্ছে। সে জিতুর লোকেশন ট্র্যাক করে সেই জায়গায় পৌঁছায়, কিন্তু পৌঁছাতে দেরি হয়ে যায়, কারণ ততক্ষণে তারা জিতুকে মেরে ফেলেছে। জিতুকে মারার পর রনি সেই লোকদের নির্মমভাবে মারে এবং সেখানেই আমরা প্রথমবার পোলো নামের একজনকে দেখতে পাই, যে প্রায়ই রনির পিছু নিত। জিতু মরার আগে রনিকে বলেছিল, ওদের সাথে ঝামেলা করিস না, এখান থেকে চলে যা, ওরা খুব বিপজ্জনক। ওরা আমাকে বলেছিল তোকে যেন আলিসার ব্যাপারে কিছু না বলি, বললে ওরা আমাকে আর তোকেও মেরে ফেলত, তাই আমাকে এটা লুকাতে হয়েছে। রনি বুঝতে পারে যে এটা তার মস্তিষ্কের হ্যালুসিনেশন নয়, বরং একটি ষড়যন্ত্র। রনি ঠিক করে যে সে আসল সত্যিটা খুঁজে বের করবে। সে আলিসার বোনের কাছে যায়, কারণ সেও অনেক কিছু লুকাচ্ছে। আলিসার বোন রনিকে জানায় যে তাকে সত্যি কথা বলতে বারণ করা হয়েছিল, সত্যি বললে তারা তার আশ্রমের সব বাচ্চাকে মেরে ফেলত। তখনই সেখানে একটি বড় হামলা হয় আলিসার বোনকে মারার জন্য, কিন্তু রনি তাকে বাঁচিয়ে নেয়। পোলো সেখানে ছিল এবং রনির সাথে লড়াই করার চেষ্টা করেন, কিন্তু রনিকে হারাতে পারে না। এই লড়াইয়ে পোলোর মোবাইল ফোনটি সেখানে পড়ে যায়। রনি ফোন চেক করে রিসেন্ট কলে অলিভিয়ার নম্বর পায়। আলিসার বোন রনিকে সব বলে দেয় যে তারা তাকে অনেকদিন ধরে ব্ল্যাকমেল করছিল, কারণ তার একটি অনাথ আশ্রম ছিল। যদি সে আলিসাকে নিজের সাথে রাখত তবে তারা আলিসা আর সব বাচ্চাদের মেরে ফেলত, তাই তাকে এমনটা দেখাতে হয়েছে যে আলিসা পৃথিবীতে নেই। এরপর রনি অলিভিয়ার কাছে যায় এবং জিজ্ঞেস করেন তার আসল নাম কোনটা, অলিভিয়া নাকি প্রতিষ্ঠা। অলিভিয়া জানায় যে সে তাদের জন্য কাজ করছিল, কিন্তু এখন সে রনির সাথে থাকতে চায়। তখনই রনির উপর হামলা হয় এবং অলিভিয়া তাকে বাঁচায়। সেখানে অনেক লোক চলে আসে এবং রনি দেখে যে অলিভিয়া খুব ভয়ানকভাবে লড়াই করছে।
ঠিক তখনই একজন লোক রনির উপর গুলি চালায় এবং অলিভিয়া সামনে এসে গুলিটা খেয়ে নেয়, যার ফলে অলিভিয়ার মৃত্যু হয়। মরার আগে অলিভিয়া রনিকে বলেন যে আলিসা বেঁচে আছে। এটা শুনে রনি পুরোপুরি অবাক হয়ে যায়। এরপর আমাদের চাকু নামের এক বড় গ্যাংস্টারকে দেখানো হয়। চাকু একজন ভয়ানক গ্যাংস্টার, সে রাক্ষস, শয়তান এবং ঈশ্বরে বিশ্বাস করে না, আর আলিসা তারই হেফাজতে রয়েছে। চাকু কেন আলিসাকে কিডন্যাপ করেছে তা জানার জন্য আমাদের গল্পকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যেতে হবে। ব্যাপারটা হল, চাকুর অবন্তিকা নামে একজন প্রেমিকা ছিল, যে দেখতে একদম আলিসার মতোই। অবন্তিকা আর চাকু ছিল একে অপরের জন্য পারফেক্ট। দুজনেই গ্যাংস্টার, শয়তান এবং কাউকে ভয় পেত না। অবন্তিকা চাকুকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু চাকু বলেন যে তার বয়স হয়ে গেছে। অবন্তিকা বলেন যে ভালোবাসায় বয়স দেখা হয় না, তাই তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। যেদিন তাদের বিয়ে হচ্ছিল সেদিনই কিছু লোক তাদের উপর হামলা করে এবং এই গোলাগুলিতে অবন্তিকা মারা যায়। এটা দেখে চাকু রেগে গিয়ে চার্চের কাছে যায় এবং বলেন, আমি একজন শয়তান, শয়তানের প্রেম কাহিনীতে ভগবানের কি কাজ? যদি আমার অবন্তিকাকে ফিরিয়ে না দাও তাহলে আমি পুরো পৃথিবী ছাই করে দেব। চার্চ থেকে বের হয়ে সে রনি আর আলিশাকে একসাথে দেখে। আলিশাকে তার অবন্তিকার মতো মনে হয়। যখন রনি দুটি দলের সাথে লড়ছিল, চাকু বুঝতে পারে যে এটা ঈশ্বরেরই ইঙ্গিত এবং ঈশ্বর অবন্তিকাকে আবার চাকুর জীবনে ফেরত পাঠিয়েছে। এরপর চাকু রনি আর আলিসার পিছু নিতে শুরু করে। সে একটি বড় ষড়যন্ত্র করে। সে আলিসার বোনকে ভয় দেখায় যে যদি সে তাদের আলাদা না করে তবে বাচ্চাদের সমেত পুরো বাড়ি ছাই করে দেবে। এরপর পরিকল্পনামাফিক একটি গাড়ির অ্যাক্সিডেন্ট ঘটানো হয়, যেখানে রনি আর আলিসা দুজনেই ছিল। রনিকে সুরক্ষিতভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তার মনে হয়েছিল যে ওই দুর্ঘটনায় আলিসা মারা গিয়েছে, কিন্তু আসলে চাকুর লোকেরা আলিসাকেও বাঁচিয়ে নিয়েছিল এবং কয়েকদিন হাসপাতালে রাখার পর চাকু তাকে নিজের কাছে নিয়ে যায়। চাকু আলিসাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আলিসা বলেন যে সে শুধু রনিকে ভালোবাসে এবং রনিও তাকে কখনো ভুলতে পারবে না। চাকু তখন আলিসাকে বলেন, যদি দুই মাস রনি তোর সাথে দেখা না করে তবে সে তোকে ভুলে যাবে, আর তারপর তুই আমাকে বিয়ে করে নিস। এটা শুনে আলিসা বলেন, দুই মাস নয়, আমি তোমাকে এক বছরের সময় দিচ্ছি। যদি এক বছর পরেও রনি আমাকে ভুলে যায় তবে আমি তোমাকে বিয়ে করব। এখন তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ এক বছর পূর্ণ হতে মাত্র দুই দিন বাকি ছিল। চাকু তো রনির মনে এই ভ্রম ঢুকিয়ে দিয়েছিল যে আলিসা আর পৃথিবীতেই নেই, কিন্তু এখন রনি সব সত্যিটা জেনে গিয়েছিল এবং এটাও জেনে গিয়েছিল যে আলিসা বেঁচে আছে। রনি পুলিশ স্টেশনে গিয়ে এসিপি সাহেবকে সব কথা বলে। এসিপি সাহেব জানান যে তার স্টেশনেই একজন ইন্সপেক্টর আছে যে তাদের সাথে জড়িত। কিছুক্ষণের মধ্যেই পুলিশ স্টেশনে একটি বিস্ফোরণ হয় এবং পোলো তার পুরো দল নিয়ে এসে রনিকে কিডন্যাপ করে নিয়ে যায়। অন্যদিকে চাকু আলিশাকে বলেন যে রনি তাকে ভুলে গেছে এবং অন্য একটি মেয়ের প্রেমে পড়েছে। সে রনি আর প্রতিষ্ঠার ছবি দেখিয়ে বলেন, যে রনি এখন এই মেয়েটিকে ভালোবাসে, কিন্তু আলিসা বলেন যে সে একবার রনির সাথে দেখা করতে চায়। ততক্ষণে পোলো রনিকে চাকুর কাছে নিয়ে আসে। আলিসা রনিকে জিজ্ঞেস করে যে সে ছবিতে যা দেখেছে তা সত্যি কিনা, যার উত্তরে রনি হ্যাঁ বলেন। এটা শুনে আলিসা অবাক হয়ে যায় এবং চাকুকে বিয়ে করতে রাজি হয়ে যায়। আসলে এটা পোলোর পরিকল্পনা ছিল। সে রনিকে বলেছিল যে যদি সে এই কথাগুলো না বলেন তবে তারা আলিশাকে মেরে ফেলবে। রনি তার কথা মতো কাজ করে, কিন্তু পোলো তার লোকদের রনিকে টর্চার করে মেরে ফেলার নির্দেশ দেয়। তারা রনিকে অত্যাচার করতে শুরু করে, কিন্তু রনি তো আগেই বলেছিল তোমাদের টর্চার আমার ওয়ার্ম আপ। এরপর রনি সেই লোকদের নৃশংসভাবে মারে এবং পোলোকে মেরে ফেলে। এরপর রনি সেই জায়গায় পৌঁছায় যেখানে চাকু আর আলিসার বিয়ে হচ্ছিল। রনি একাই সবার সাথে লড়াই করতে শুরু করে। আসলে যখন রনি আলিশাকে বলেছিল যে ছবিতে যা আছে তা সত্যি, তখন সে আলিসার হাতে একটি হার্ট এঁকে ইশারা করে দিয়েছিল, যার ফলে আলিসা বুঝে গিয়েছিল যে রনি মিথ্যে বলছে এবং সে এখনও তাকেই ভালোবাসে। শেষে রনির লড়াই হয় চাকুর সাথে। চাকু খুব শক্তিশালী ছিল এবং রনির উপর ভারী পড়ছিল, কিন্তু রনি তো হিরো, তাই শেষ পর্যন্ত সে চাকুকে শেষ করে দেয় এবং তাকে নির্মমভাবে হত্যা করে। অবশেষে রনি আর আলিশা এক হয়ে যায়। মানুষ তাদের আলাদা করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু ভাগ্য তাদের মিলিয়ে দেয়। তো এখানেই সিনেমাটি শেষ হয়। আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন।